আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রত্যেকটা প্রবাসীর জীবনে এমন সময়টা আসে। আজকে আমি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে, আমারও সেই সময়টা আসছে। দেখছেন আমার আত্মীয় স্বজন ভাই ব্রাদার সবাই আমাকে শেষ বিদায় দেওয়ার জন্য আসছে। শেষ বিদায় বলতে আপনজন ছেড়ে, নিজের মাতৃভূমি ছেড়ে প্রবাসে থাকতে হবে দীর্ঘ সময়। আসলে এই বিদায়টা যে কতটা কষ্টের, এই জায়গায় না আসলে কেউ বুঝবেন না। তো আমি এখন আমার কাগজগুলো চেক হচ্ছে, তো কিছুক্ষণের ভিতরে চলে যাব। আর আমার কাছের মানুষগুলোকে আর দেখতে পারবো না বহুদিনের জন্য। তো আমার কাজগুলো চেক হচ্ছে, সবাই আমাকে বিদায় দিচ্ছে। আসলে মনের অনুভূতি বোঝাতে পারবো না কতটা কষ্ট হচ্ছিল, কিন্তু কি আর করা, জীবনে একটু ভালো থাকার জন্য প্রবাস জীবনটাই বেছে নিলাম। তো এয়ারপোর্টের ভিতরে চেকিং, ইমিগ্রেশন, বোর্ডিং পাস সম্পূর্ণ কাজ চেকিং হওয়ার পর আমাদের ওয়েটিং রুমে আমরা বসে আছি। শনিবার দিন সকাল 6টা 5-এ আমাদের ফ্লাইট, আর ওয়েটিং রুমে বসে খুব কাছ থেকে বিমানটা দেখতেছি। আসলে এই জীবনের প্রথম অনেক কাছ থেকে বিমান দেখলাম।
তো অল্প কিছুক্ষণের ভিতরে আমাদের ফ্লাইট, ঠিক আছে।
আমাদের ফ্লাইট ছিল শনিবার দিন সকাল 6টা 5-এ, কিন্তু আমরা শুক্রবার দিন রাত্রে এসে পড়ছি আর ওয়েটিং রুমে বসে বিমান দেখতেছি। আসলে এই বিমান ছোট সময় আমরা দেখতাম উপর দিয়ে যাইতো আর খুব তো খুশি হইতাম। আসলে এই বিমান খুশির না ভাই, এই বিমান আজকে সামনাসামনি আইসা বুঝতেছি কত কষ্টের। তবে একটা জিনিস মনে রাখবেন, কষ্টের মাঝে কিন্তু মিষ্ট আছে। তো সেই কষ্ট নিয়ে আজকে যাচ্ছি দূরপ্রবাসে। তো দেখতে পাচ্ছেন প্রায় সকাল হয়ে গেছে, কিছুক্ষণের ভিতরে আমাদের ফ্লাইট হয়ে যাবে। এখন আমরা বিমানে উঠে যাব। তো আমরা যে ফ্লাইটে যাব এই বিমানের নাম হচ্ছে এয়ার আরাবিয়া। তো এটা দুবাই হয়ে তারপর সৌদি রিয়াদে যাবে। তো আমাদের বিমানের সিট নাম্বার হচ্ছে 18D, মানে সিট নাম্বার 18।
এটা উপর রাখো। তো আলহামদুলিল্লাহ অবশেষে আমরা ফ্লাইটে উঠতে পারছি। সারা রাত জাগনো ছিলাম, এই মুহূর্তে আমরা আমাদের স্বপ্ন পূরণ হয়েছে ইনশাআল্লাহ।
তো এই প্রথম বিমানে বসছি, অনুভূতি অন্যরকম ছিল। তবে আর কি বলবো, অনুভূতি একদিক দিয়ে ভালো আর একদিক দিয়ে বাড়ির কথা, ফ্যামিলির কথা মনে হলে আসলে মনটা খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু কি আর করা, যেতেই হবে।
تقديم خدمة الضيافة بدءا بالوجبات التي تم طلبها مسبقا ثم إلى المشتريات على متن الطائرة.
এই হচ্ছে বিমান, প্রিয় শহর, প্রিয় দেশ, আপনজন ছেড়ে যাচ্ছি, উড়াল দিলাম দূর প্রবাসে, দোয়া করবেন সবাই। সত্যি বলতে কি বলবো, বিমান যখন অনেক উপরে উঠা যা তখন বারবার জানলা দিয়া আমার প্রাণের দেশ বাংলাদেশ, দেশটাকে ভালো করে দেখছিলাম আর ভাবছিলাম যে বহুদিন দেখা হবে না নিজের আপনজনের সাথে।
5 ঘন্টার উপরে আমরা এখনো ফ্লাইটের ভিতরে, এত সময় লাগে মানে ধারণার বাইরে। মানে আমরা এখন এত উপরে আছি কি বলবো
ভাই, আমরা এখন এত উপরে, মাটির কোনো অস্তিত্ব, শহরের কোনো অস্তিত্ব নাই।
এই মুহূর্তে আমরা দুবাই শহরের উপরে আছি, ঠিক আছে, অসাধারণ।
We wish you a pleasant stay, and we look forward to seeing you on board Air.
তো আমরা বিমান থেকে দুবাই এয়ারপোর্টে নাইমা সরাসরি ভিআইপি বাসে উঠে গেছি। বাস থেকে আমাদেরকে নিয়ে যাবে ওয়েটিং রুমে, সেখানে প্রায় 3-4 ঘন্টা অপেক্ষা করতে হবে। তো আমার সাথে লোক ফ্যামিলির সাথে কথা বলতেছে, তো আমিও কিছুক্ষণ আগে কথা বলে নিছি।
আসসালামু আলাইকুম। দীর্ঘ অপেক্ষার পর আমরা দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে অনেকক্ষণ অপেক্ষা করছি, প্রায় 3 ঘন্টার মতো, ঠিক আছে? ব্যাপারও নাই, প্রচুর ক্ষুধা লাগে গেছে। অনেক অপেক্ষার পর আমরা এখন ফ্লাইটে উঠতেছি সৌদি রিয়াদের উদ্দেশ্যে, ঠিক আছে, দুবাই এয়ারপোর্ট থেকে। তো সকলের কাছে দোয়া চাই আমার যাত্রা যেন শুভ হয়, সুন্দর হয়।
তো আমরা সৌদি এয়ারপোর্টে এসে পড়ছি, দেখতে পাচ্ছেন এখানে আরবিয়ান লোকজন অনেক। তো এখান থেকে এখন আমার লাগেজটা নিতে হবে। তো আমাদের মালামাল সব কিছু বুঝা পাইছি।
মাল বুঝা পাইছেন তো নাকি?
তো ভিউয়ার্স, সৌদি রিয়াদ এয়ারপোর্টে নামার পর আমি একটা বিষয় লক্ষ্য করছি, আমি নামছি বিকাল 4:30টায়। ভাই, সৌদি বিকাল 4:30টার রোদের তাপমাত্রা এমন, মানে যেমন তেমন একটা মানুষ এখানে টিকতে পারবো না। আমার ঠোঁট মুট শুকায় মানে একদম অবস্থা কাহিল। তো আমি জলদি তাড়াতাড়ি আমাকে বলছিল 22 নাম্বার পিলারের নিচে দাঁড়াইতে, ওখান থেকে আমাকে রিসিভ করবে। কিন্তু সমস্যা হলো আমি যে এয়ারপোর্টে আসছি তাদেরকে জানাবো যে মানে এরকম কোনো মাধ্যম পাইতেছি না, কারণ দুবাই এয়ারপোর্টে একটা সুযোগ ছিল, ইন্টারনেট অটো চালু হয়ে গেছে, ওয়াইফাই সবার সাথে যোগাযোগ করা গেছে, কিন্তু সৌদিতে ইন্টারনেট আছে কিন্তু যাত্রীদের জন্য এই সুযোগ সুবিধা দেয় নাই তারা। তো প্রায় দীর্ঘ 1.5 ঘন্টা অপেক্ষার পর ড্রাইভার এসে আমাদেরকে রিসিভ করছে। তো আলহামদুলিল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। দিন শেষে একটা কথাই, দোয়া চাই।